হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সময় এখন সকাল 7:30 মতো। তো এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আর সকালে তো কাজকর্ম করছি, অনেকগুলো কাজকর্ম হয়ে গেছে। আর এখন করছি আমার ছেলের জন্য খাবার রেডি, তো হচ্ছে সেটা গ্যাসে। আর আমি ভাবলাম এই সুযোগে ভিডিওটা শুরু করি, নয়তো অনেকটা বেলা হয়ে যায়, তো সেরকমভাবে কিছু বলতে পারি না। তো আমার কপালটা না এতটাই খারাপ যে আমরা তো খ্রিস্টিয়ান, আমাদের চার্চটা না অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, আর চার্চে সেরকম যাওয়া হয় না, যেহেতু আমার ছেলে একটু ছোটো, দুষ্টুমি করবে, বসবে না, অন্যের অসুবিধা হবে। রবিবার করেই আমাদের চার্চ হয়, তো সেখানে গেলে একটা শান্তশিষ্ট পরিবেশের দরকার হয়। তো আমার ছেলে একটু দুষ্টু, সেই জন্য ভাবি যে ওকে এখন নিয়ে গেলেও দুষ্টুমি করবে, তাই থাক একটু বড় হোক তারপরে যাব। তো যেহেতু দূরে, সেহেতু আমাদের এই পাড়াটায় সেরকম কেউ যায় না। আমাদের এখানে কি বলতো, দুটো ভাগে ভাগ হয়ে গেছে, একটা ক্যাথলিক মিশন, একটা সিএনআই মিশন। তো আগে আমি বিয়ের আগে ছিলাম ক্যাথলিক, তো আমাদের বাড়ির পাশেই ক্যাথলিক মিশন আছে, কিন্তু একদম কাছেই। তো সেটা আমাদের না, আমরা সিএনআই, সেহেতু আমার মায়ের বাড়ি ফেলে যেতে হবে আমাদের গির্জাটা অনেকটা দূর, প্রায় আধ ঘন্টার রাস্তা, তো সেই জন্য যাওয়া হয় না। তো সিএনআই মিশন আমাদের এখানে অনেকগুলো ঘর আছে, পুরো আমাদের পাড়াটাই ধরো। তো যেতে পারে না বলে কেউ, পাদ্রিবাবুরা ঠিক করেছেন কারোর বাড়িতে একটা ঠিক গির্জা হবে। তো প্রায় প্রত্যেক রবিবারই গির্জা হচ্ছে হচ্ছে শুনতে পাচ্ছি। তাই বললাম আমার কপালটা এতটাই খারাপ, আমি সেখানে যেতে পারি না। কারণ আমার সাথে অনেক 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 কিছু ঘটেছে যেগুলো তোমাদেরকে অন্য সময় বলবো। তো আমার সাথে সেরকম কেউ মিশতে চায় না, আমি গেলে তাদের হয়তো অসুবিধা হবে, সেই জন্য আমাকে কেউ কোনো দিন যেতে বলেও না। আর আমি সেই জন্য আমার মনটা না এমন হয়ে গেছে, আমি কারোর সাথে আর মিশতে চাই না, আমি নিজের মধ্যেই থাকতে ভালোবাসি, পছন্দ করি। তো বাড়িতে বসেই ভগবানকে যতটা পারি ডাকার চেষ্টা করি। মনের মধ্যে কষ্ট হয় যে গির্জা তো এমনি যাওয়া হয় না, বাড়ির কাছে হচ্ছে তাও যেতে পারি না। কিন্তু তারা কোনোদিন আমাকে বলেনি, বারণ করেনি যেতে, কিন্তু তবুও যে মানুষগুলো আমার সাথে সম্পর্ক নেই, সেই মানুষগুলো সেখানে থাকবে, আমি গেলে হয়তো তাদের অসুবিধা হয়তো না হবে, আমি গেলে তাদের অসুবিধা হবে, তো সেই জন্য আমার আর যাওয়া হয় না সেখানে।
তো কিছু করার নেই, এটাই আমার জীবন, এটা নিয়েই আমি চলছি। তাই আমি তোমাদের সাথে আমার বন্ধুত্বটা করতে এসেছি, যাতে তোমাদেরকে আমার মনের কষ্টটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তোমরা থাকবে তো আমার পাশে? জানি না থাকবে কি না। তো এখানে ছেলের খাবারটা আমি রেডি করে নিলাম। তো এবারে ওটা ঠান্ডা হোক, তারপরে আমি ওকে খাইয়ে দেবো। ওখানে কি করছো? চলে এসো।
সাপ দেখি।
আচ্ছা পালিয়ে এসো বাবা, তুমি সাপ দেখে ওখানে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ, ওই পাগলা বাড়ির ওখানটায়, এখানে নেই, ওখানে থাক বলেছে, ওখানে দাঁড়িয়ে থাকতে।
তাহলে চলে এসো, চলে এসো, বাড়ি চলে এসো। ব্রাশ করবে? আচ্ছা ব্রাশ করবে, চলে এসো।
না, ওই ভিতরে ওইটা টিভি।
না চলে এসো, দুষ্টুমি না। দেখো আমার বাবা এখন নিচা থেকে জল এনেছে, এনে ওই ড্রাগন গাছে জল দিচ্ছে। রোদের সময় কেউ গাছে জল দেয় বাবা? এই পাপান,
তাহলে
রোদের সময় দিতে হয় না, বিকালবেলা দিতে হয় আর সকালবেলা দিতে হয়। চলো।
এই একটা
হাওয়ায় পড়ে যায়।
না।
আমাদের আছে সামনেই 3-4টে অনুষ্ঠান বাড়ি, তো তার জন্য দেখো এখানে আছে দুটো বিয়ের কার্ড। তো বিয়ের কার্ডগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো কালকে বারুইপুরে গেছিলো মা আর বাবা, তো সেখান থেকে এই শাড়িটা এনেছে, শাড়ি। তারপরে এখানে আছে সায়া ব্লাউজ এনেছে, এটা আমার এক ননদকে সাথ দেওয়া হবে তার জন্য। আর এখানে আছে একটা সামনেই 5 তারিখে কালো মিশা বাড়ি। কালো মিশা বলতে আমরা তো খ্রিস্টিয়ান, তো তার জন্য আমাদের মারা যাওয়ার 41 দিন পর সেটা অনুষ্ঠান হয়, একটা যিশুর গান দেওয়া হয়, তো সেই জন্য কালো মিশা বাড়ি, সেই জন্য একটা শাড়ি আছে এখানে দেয়া হবে। আর আছে দুটো বিয়ে বাড়ি, একদিনেই পড়েছে 3টে অনুষ্ঠান, তো কোথায় যাবে বলো। এই যে বিয়ের কার্ডটা, এটা হচ্ছে যে ওই কাকা, যে কাকার আইবুড়ো ভাত দিয়েছিলাম সেই কাকার বিয়ের কার্ড। তো এটা সুন্দরবনে, এটা তো যাওয়া সম্ভব নয়, কোনো দিনই সম্ভব নয় বিয়ে বাড়ি যাওয়া। তো কোনো দিনই বলতে ভুল বললাম, বিয়ে বাড়ি যাওয়া সম্ভব নয়। তো এইটা হচ্ছে কাকার কার্ড, বিয়ের কার্ডটা আর খুলে দেখালাম না, ওটা তো যেতে পারবো না। এটা মনে হচ্ছে যেতে পারবো, কিন্তু আমার যাওয়ার ইচ্ছা নেই। তো আমার হাজব্যান্ডের বন্ধুর বিয়ে, 5 তারিখে বিয়ে, তো বউ ভাতে আমরা যাব। তো ইচ্ছা নেই যাওয়ার, তবু আমার হাজব্যান্ড বলছে না যেতে হবে, কিছু করার নেই, বন্ধু বলে কথা। বলছি তুমি একা যাও, বলছে না একা গেলে হবে না। তো দেখি কি হয়। তো একদিনে পড়েছে তিনটে অনুষ্ঠান, ওই যে কালোমিশা বাড়িটা, ওটা আছে দুপুরবেলা, তো দুপুরবেলা যাব বাড়ির সবাই। তো এই দুটো 5 তারিখেই বিয়ে। তো এই কটাই দেখালাম তোমাদেরকে। আর দেখো কালকে বাবা আর মা আমার ছেলের জন্য কিনে এনেছে এই পড়ার ছোট্ট টেবিলটা। তো এই টেবিলটা পেয়ে আমার ছেলে খুবই খুশি হয়েছে। রাত্রেবেলা ঘুমাচ্ছে টেবিলটা পাশে নিয়ে, বলছে টেবিলটা দাও আমি পাশে নিয়ে ঘুমাবো। আর আমার ছেলে এখন পকোড়া দিয়েছি খেতে, কিন্তু আমার ছেলে এই পকোড়া খেতে চাইছে না, ও লেগ পিস পকোড়া খাবে। তো দাদু আর ঠাম্মা কালকে গেছিলো বারুইপুরে, সেখান থেকে এটা এনে দিয়েছে, কিন্তু এই পকোড়াটা একদম ভালো না, আমার ছেলে খেলোই না।
এই জেসিবির গায়ে কি গন্ধ, জেসিবির গায়ে কি গন্ধ।
হ্যাঁ
কোন গাড়ি থেকে এই গন্ধ আসে, বেশি গাড়ি থেকে আসে না। তার আছে কারেন্ট শর্ট খাবো।
এই ও তার এমনি ওখানে বসে বসে দেখো, হ্যাঁ কোথাও যাবে না। পুকুরের ধারগুলো আমার ছেলে ওখানে বসিয়ে দিয়ে এসেছি, বলেছি রাস্তায় যাবে না, জানি না কি করবে। এভাবে ভয় লাগে মনের মধ্যে একটা যে কোথায় চলে যায় চলে যায়, আবার খুঁজে বেড়াতে হবে। তো ওকে দেখে আসবো একবার করে, আর রান্নার জোগাড় করব আমি এখন। আর প্রচণ্ড গরম হচ্ছে সকাল থেকে, আবার তো ফোনে মেসেজ করেছে 6-7 তারিখে প্রচণ্ড তাপ পড়বে, ঘর থেকে বেশি বেরোবে না, তো এরকম একটা মেসেজ করেছে। তো আমাদের ঘর থেকে না বেরোলে চলবে? তবু আমাদের খুব একটা বাইরে কাজ নয়, যারা বাইরে কাজ করে তাদের কি হবে, মাঠে ঘাটে যারা কাজ করে তাদের তো বেরোতেই হবে। তো চলো রান্নার জোগাড়টা করে নিই, আর ছেলেকে একবার একবার করে দেখে আসবো। ছেলে ও বাবা, হ্যাঁ চলে এসেছো? ও বাবা রে, আমার সোনা চলে এসেছে, আমার সোনা চলে এসেছে, আমার সোনা বাচ্চা এসেছে, সোনা বাচ্চা ঘেমে দেখো না। চলো ওই ওপরে ওটো পাখা চালিয়ে দাও। হ্যাঁ আচ্ছা কিনবো, তুমি ওই পাখা চালিয়ে বসো ওখানে। ওটো আমি সবে তোমাকে ডাকতে যাচ্ছিলাম, বুঝলে। এখন বিকালবেলা, এখন করছি আমি সবার জন্য কোয়াশ। তো সবাই খেয়ে যে যার মতো কাজে বেরিয়ে পড়বে, আমিও আমার কাজকর্মগুলো করব। আর আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও আমার লক্ষ্য দিতে হবে কাজের ফাঁকে ফাঁকে। দেখো আমার বাবাকে সকালের দিকে আইসক্রিম করে দিয়েছিলাম, ফ্রিজে ছিল, এখন বের করলো।
ও বাবা,
কেমন কেমন খেয়ে বলো?
এ বাবা, এটা কি?
ওটা ওই প্লাস্টিকের মাপে হয়ে গেছে। খাও, কেমন হয়েছে বলো, খেয়ে বলো কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে, খাও।
ফের একবার আইসক্রিম বানাতে হবে মা।
হ্যাঁ এত ভালো হয়েছে। আচ্ছা আমাকে একটু দাও দিয়ে কেমন টেস্ট দেখি।
এতে।
এখন সন্ধ্যাবেলা, আর সন্ধ্যা তো আগেই দেয়া হয়ে গেছে। এখন এসেছি আমি জামা কাপড় মেলতে। হ্যাঁ ঠিকই শুনেছ, জামা কাপড় মেলতে। এই জামা কাপড়গুলো বিকালবেলা কেচেছিলাম, তো মেলা হয়নি, এখন মেলে দেব এই সিঁড়ির ভিতরে ভাড়াগুলো, যেগুলো দুটো দড়ি টাঙানো আছে। তো দেখো জামা কাপড়গুলো আমি মেলে দিয়েছি। তো এখানে এগুলো দুপুরের জামা কাপড়, সকালের জামা কাপড়গুলো আমি তো আগেই শুকিয়ে নিয়েছি। তো এখন দেখো এসেছি আমি ছাদে, আর আজকে ছাদটা পুরো অন্ধকার, লাইট জ্বালা হয়নি। আর আকাশে না আজকে চাঁদটাকে তাড়াতাড়ি দেখা যায়নি, তো দু একটা তারা দেখা যাচ্ছে, তো আমি সেটাই দেখছিলাম। আমি রোজকার আমার কাজ, ছাদে আমার একবার আসতেই হবে, আকাশের দিকে তাকাতেই হবে, সেখানেই আমার যত শান্তি। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।